ও নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন পঞ্চদশ ভাগ, তিনশো তিরানব্বই পৃষ্ঠা, নবীন তীর্থ, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ সাতাশে মে শুক্রবার, কলিকাতা, তেরো বাই দুই গুরুপ্রসাদ চৌধুরী লেন, ঠাকুরবাড়ি। প্রভাত চারটা। শ্রীম আজ একা বেড়াইতে বাহির হইলেন, ফিরিয়া আসিলেন প্রায় ছয়টায়। অন্তেবাসী শ্রীমর ঘরে ঢুকিয়া প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলেন, একা কেন বেড়াতে গেলেন? শ্রীম উত্তর করিলেন, না, বেড়ালে বড়ই নার্ভাস, বেরুলে বড়ই নার্ভাস হয়ে পড়ি, ঘাবড়িয়ে যাই, মনে হয় আর বুঝি চলতে পারবো না। তবে ঠাকুরের চিন্তা করতে করতে মনে আবার সাহস এসে যায়। শ্রীমর মশারি এখনও খাটানো রইয়াছে, অন্তেবাসী খুলিয়া ভাঁজ করিতেছেন। শ্রীমা বললেন, না, আমায় দাও, তুমি পারবে না, মঠের মতো করতে হবে। অন্তেবাসী ভাঁজ করিয়া একখানা ন্যাকড়াতে জড়াইয়া রাখিয়া বলিলেন, মঠে এইভাবেই রাখি। শ্রীম, কাল বিকেলে ও রাত্রিতে ঠাকুরের কোন কোন স্থান দর্শন হলো? অন্তেবাসী বলিতেছেন, এ পাড়ার সব হয়েছে, আর রাত্রিতে গেছিলাম সুখেন্দুকে নিয়ে জয়গোপাল সেন, খিলাদ ঘোষ, যদি মল্লিক ও যতীন্দ্র ঠাকুরের বাড়ি। বিকালে একা অনেক কষ্ট করে চৈতন্য সভা আবিষ্কার করা গেল। শ্রীম কৌতূহল আনন্দে কৌতূহল আনন্দে, হ্যাঁ হ্যাঁ, সেটা কোথায়? আমি বার করবার জন্য গিয়েছি, কিন্তু কোন জায়গাটা সঠিকভাবে শনাক্ত করতে পারিনি। আজকাল রাস্তা সব বদলে গেছে কি না? অন্তেবাসী বললেন, ট্রপিক্যাল স্কুলের অপোজিটে, তার উল্টো দিকে। এখন তার নাম হয়েছে দেবেন্দ্র মল্লিক স্ট্রিট। শ্রীম, হ্যাঁ, তুমি কি করে বার করলে? অন্তেবাসী সহাস্যে, সত্তর বৎসর বয়স্ক কে কে আছেন কলুটোলায় খুঁজতে খুঁজতে বের হয়ে প্রথমেই সৌভাগ্যক্রমে পেলাম কুঞ্জ মল্লিক বলে এক ভদ্রলোক, তাঁর সাহায্যে বার করলাম।
শ্রীম, হ্যাঁ, তিনি ঠাকুরকে দর্শন করেছেন, এখনও বেঁচে আছেন জানা ছিল না। ওর বাড়িতে আমরা গিয়েছি চৈতন্যদেবের সব ছবি দেখতে, বৈষ্ণব ভক্ত তিনি। অন্তেবাসী, আমিও দেখে আশ্চর্য হলাম, অত বড় আর দামি ছবি কোথাও দেখি নাই চৈতন্যদেবের। শ্রীম, আর ওই বাড়িতেই হরিসভা ছিল। অন্তেবাসী, আজ্ঞে হ্যাঁ, কঞ্জুবাবু বললেন, আর বললেন ত্রিগুণাতীত স্বামী, লক্ষ্মী দিদি এরাও এখানে আসতেন, আর চরণদাস বাবাজিও ওখানে থাকতেন। শ্রীম, ঠাকুরের সম্বন্ধে কি কিছু বলল? অন্তেবাসী বললেন, ঠাকুরের কথা স্মরণ হলেই দুটি চিত্র মনে আসে, ঠাকুর যেন সদানন্দ বালক, আর অমন ভালোবাসা জগতে কোথাও তিনি দেখেন নাই। শ্রীম, হ্যাঁ, যারা মিশেছেন সকলেই এ কথা বলেন, সদানন্দ বালক আর মূর্তিমান ভালোবাসা। তা আর কিছু কথা হলো? অন্তেবাসী, দুই দিনে দুইটি ঘটনা বললেন। চৈতন্যলীলা দেখতে যেদিন ঠাকুর এসেছিলেন সেই দিন ওকে তাক থেকে সন্দেশ খেতে দিলেন, তারপর মাথায় সেই হাত বুলিয়ে দিলেন। কুঞ্জবাবু বললেন, অমন আনন্দ আমার জীবনে আর পাই নাই, ওই হাত মাথায় যেন এখনও লাগিয়ে আছে। শ্রীম, ঠিক। আরেকটি কি? অন্তেবাসী, স্বামীজির গান শুনে ছোট খাটে ঠাকুর সমাধিস্থ। সমাধিভঙ্গের পর দক্ষিণ পূর্ব দরজার সামনে এসে ঠাকুর মেঝেতে বসে পড়লেন, আর স্বামীজি ভাবে ঠাকুরের পায়ে মাথা ঘষতে লাগলেন, চক্ষে অজস্র প্রেমাশ্রু। শ্রীম কিছুকাল স্থির নীরব। শ্রীরামকৃষ্ণ প্রেম সাগরে বুঝি মন বিলীন হইয়াছে। শ্রীম কিছুটা যেন ধাতস্থ হইয়া বলিলেন, আর কি বললেন? অন্তেবাসী, ষোলো বছর বয়সে মণিমল্লিকের সঙ্গে প্রথম ঠাকুরকে দর্শন করেছিলেন। উনিশে তার বিয়ে বিবাহ হয়, ঊনপঞ্চাশে স্ত্রী বিয়োগ, তারপর দুটি ছেলেও গত হয়। এখন একা বিধবা পুত্রবধূ কেবল ঘরে। কেঁদে আকুল এই বলে তিনবার বৃন্দাবনে গেছেন, কিন্তু বিষয় টেনে আনে। আমাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছিলেন। বললেন, আপনারা তার নাম শুনে এসেছেন এই যুবক অবস্থায়। আমার এমন দুর্ভাগ্য যে তার চরণ স্পর্শ করে তার এত ভালোবাসা পেয়েও জীবনে যেন কিছুই হলো না। এখনও এখন বয়স ছিয়াত্তর বছর। শ্রীম, আপনি কি বললেন তাতে? অন্তেবাসী, আমি বললাম আপনি সাক্ষাৎ ভগবানের ভালোবাসা পেয়েছেন, আপনি তো সোনা হয়ে গেছেন, যেখানেই তিনি রাখেন সেখানেই থাকবেন, আপনারা তো মহা সৌভাগ্যবান।
শ্রীম, সবই এখন চলবার পথে। আমরা যখন যাই চৈতন্য সভায় তখন কালীধরের ছেলেরা ছিলেন। অন্তেবাসী, আচ্ছা, বিদ্যাসাগর বাটির দক্ষিণ দরজা দিয়ে ঠাকুর গিয়েছিলেন কি? শ্রীম, না, পশ্চিমের দরজায়। ওগুলি এখন কিছুটা পরিবর্তন করেছে। অন্তেবাসী, পনেরো বছর আগেও দেখেছিলাম পশ্চিমের দরজা, সিঁড়ির পাশে ঝাউ গাছ। এখন দেয়ালের গায়ে কটা মাত্র ঝাউ গাছ রয়েছে। শ্রীম, আর কিছুদিন পরে এসব রূপকথার মতো হয়তো হয়ে যাবে, কেউ আর থাকবে না এসব বলার। অন্তেবাসী, লিলি কটেজও গার্লস স্কুল হয়েছে। শ্রীম, হ্যাঁ, এইসব মডার্নাইজড, আধুনিক কালের মতো হয়ে গেছে। অন্তেবাসী, ও পাড়ায় আর কেউ আছেন ঠাকুরের দর্শন করেছেন? শ্রীম, কোন পাড়ায়? অন্তেবাসী, শোভাবাজার বা বেনেটোলায়। শ্রীম, অধর সেন আর নিতাইবাবু। নিতাইবাবুর বাড়ি ঠাকুর যান নাই, নিতাইবাবু প্রায়ই যেতেন। খিলাত ঘোষের বাড়ি খুব বড় বাড়ি। অন্তেবাসী, যতীন ঠাকুরের বাড়ি কখনো গেছিলেন? শ্রীম, শুনেছিলাম গেছিলেন, কখন তার ঠিক নাই। যদু মল্লিককে বলেছিলেন, তুমি অত মোসাহেব রাখো কেন? বলেছিলেন, শালার কাছে কলকে পাবার জো নাই। এই বলেই অন্য ঘরে চলে গেলেন। ওই দিন his hearing শুনতে পায় এমনভাবে বলেছিলেন। সহাস্যে যদু মল্লিক খুব ভালোবাসতেন ভিতরে ভিতরে তাকে, বিষয়কর্ম নিয়ে থাকায় বোঝা যেত না। অন্তেবাসী, তা না হলে তিনি অত যেতেন কেন? স্বামী রাঘবানন্দ, কাল আমরা গিয়েছিলাম মহেন্দ্র গোস্বামীর বাড়ি আর মনমোহনের মনমোহন বাবুর বাড়ি। ইনিও অর্থাৎ অন্তেবাসীও আমার সাথে ছিল। শ্রীম, মহেন্দ্র গোস্বামীর বাড়ি গৌর নিতাই আছেন, সেখানে ঠাকুর গেছিলেন। স্বামী রাঘবানন্দ, মনমোহনের বাড়ি এখন এখন একজন ঢাকার বাঙাল কিনেছেন। উনি বললেন এখানে বাহ্য করে ঠাকুর অন্যত্র যেতেন। শ্রীম, ওখানে বিশ্রাম করে অন্যখানে যেতেন। সাধু ও ভক্তগণ তিনতলায় গেলেন, ঠাকুর ঘরের সামনে বসিয়াছেন। শ্রীম একটু পরে উপরে আসিয়া ছাদে একা বেড়াইতেছেন। একটু পর আসিয়া বসিলেন নাট মন্দিরে ঠাকুর ঘরের দরজার সামনে পশ্চিমাস্য। স্বামী রাঘবানন্দ বসিলেন উত্তরাস্য আর অন্তেবাসী পশ্চিমাস্য, উভয়ই শ্রীমর বাম হাতে। শ্রীমর পরনে লাল পেরে ধুতি, গায়ে হাত কাটা সাদা ফতুয়া, তাহার উপরে হরেকৃষ্ণ নামাবলী, পোশাক ময়লা বলিলেই হয়। শ্রীম কথামৃতে প্রুফ দেখিতেছেন পঞ্চম ভাগের ত্রয়োদশ ও চতুর্দশ খণ্ড। শ্রীমর সামনে চৌকো দোয়াত, হাতে কলম, দক্ষিণ হাঁটুর উপর ফর্মা রাখিয়াছেন, চোখে চশমা নাই, বিরল কেশ শীর্ষ দেশ।
আর আবক্ষ শ্বেত শ্বশ্রু, সম্মুখ ঠেলা উজ্জা চক্ষুদয়, প্রশস্ত উন্নত ললাট, প্রসন্ন গম্ভীর ভাব, যেন ব্যাস ঋষি বেদ প্রণয়ন করিতেছেন। একজন সাধু স্বগত, এখন একটি ফটো নিলে হয়। শ্রীম কথামৃত লিখছেন। অন্তেবাসী, এটা যদি প্রিন্ট অর্ডারের জন্য না হয় তবে আমাদের দিন না, দেখে দেব এখন। শ্রীম, না, কিছু অ্যাডিশন অল্টারেশন অদল বদল করতে হবে হচ্ছে। প্রুফ দেখা হয়ে গেলেই ফর্মাটা দিলেন স্বামী রাঘবানন্দের হাতে। বাগবাজারে সাহা ভক্তরা আসিয়াছেন। শ্রীম ভক্তদের প্রতি ঠাকুর নিরাকারের কথা বললেন নানকপন্থী সাধুদের। তারা নিরাকার নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন কি না? Forty eight and half years আগে এইটিন এইটটি থ্রিতে, তখন আপনাদের কারো জন্মই হয় না। ভবনাথকেও বললেন ভক্তির কথা গান গেয়ে, শ্যাম তুমি আমার পরাণের পরাণ। যার যেমন কল কলটি তেমনি নাড়া দিয়ে বাজিয়ে দিচ্ছেন। আবার বেদান্তবাদীদেরও বলতেন তাঁদের মতো করে, তাঁরা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা বলেন, স্বপ্নবৎ সব। যাদের ভক্তিভাব বেশি তাদের বেশি বেদান্ত শুনতে বারণ করতেন। বেদান্তবাদীরা স্বপ্নবৎ বলে, বেদান্তবাদীরা স্বপ্নবৎ বলে কি না? তাহলে গুরু উড়ে যাচ্ছে, অবতারও উড়ে যাচ্ছে। তাই ভক্তি চর্চা করতে বলতেন, দ্বৈতভাব থেকে আরম্ভ করতে বলতেন, তারপর যা দাঁড়ায় দাঁড়াক। শ্রীমা বালকের মতো হাস্যানন্দে ফষ্টি নষ্টি করিয়া, আচ্ছা আপনাদের পাড়ায় আম উঠেছে? একজন ভক্ত, পাবনাতে ছিলাম, সেখানে একশো আম দু আনা। শ্রীমা, আচ্ছা কোথায় আমে পোকা আছে? ফুস করে উড়ে গেল। তিনি ফুস করে উড়ে গিয়ে যেন হাস্য করতে লাগলেন। একজন ভক্ত, কুমারখালীর আমে। শ্রীম ঠাকুর ঘরের দিকে দৃষ্টি করে, হ্যাঁ সতীনাথ বাবু, ফুল সাজানো হলো না? সতীনাথ ছাদে বসা, সেখান হইতে, ওটা আমার কাজ নয়, জগদীশবাবু করবেন। শ্রীম, না, জগদীশের আসতে দেরি হবে, তুমিই করে ফেলো। শ্রীম চোখে হাসি, মুখেও ঈষৎ হাসি এবং মজা করে বলছেন, আপনি কি দম নিচ্ছিলেন? শ্রীম সকলের প্রতি বলছেন, বলরামবাবুর গাড়ি দিয়েছেন দেড় টাকায়। ঠাকুর বললেন, এত কমে হয়?
বলরাম বললেন, তা অমন হয়। ওমা, আধ রাস্তায় যেতেই ঘোড়া থেমে দাঁড়ালো। ঠাকুর তখন রহস্য করলেন, কিরে থামলি যে? না, ঘোড়ার পেট কামড়াচ্ছে। সহিস বলল। আবার চলছে, আবার থেমে গেল। আবার ঠাকুর বললেন, কি হলো রে আবার? না, এবার ঘোড়া দম নিচ্ছে। সহিস বললে, সকলের উচ্চ হাস্য। আর একদিন বলরামবাবু গাড়ি করে দিলেন, যেতে যেতে গাড়ির ডান দিকটা খুলে পড়ে গেল। ঠাকুর গল্প করতেন, তখন ত্রৈলোক্য যাচ্ছে জানাবাজারে জুড়ি গাড়ি করে, বাঁ হাতে চোখ ঢেকে, লজ্জায় তখন হাত দিয়ে মুখ ঢাকি, বলছিল দম নিচ্ছে। শ্রীমৎ সতীনাথের প্রতি, হ্যাঁ সতীনাথবাবু, ফাউটাও দাও একটু, আবার তো আজ নিমাই সন্ন্যাস দেখে পালাবে। ভক্তদের প্রতি, দুই দিন দেখেছে, আবার আজ হয়তো দেখে পালাবে। ভক্তগণ, কোথায়? শ্রীম, উনি মাঝে মাঝে দেশে পালান। জগদীশ আসিয়া ফল কাটিতেছেন। শ্রীম, জগদীশবাবু দেখো হাত কেটো না, আমরা এক একই একে মাঝে মাঝে বলি কি না, বড্ড স্লো, ঢিমে তোতলা, তাই তাড়াতাড়ি করতে গিয়ে হাত না কেটে ফেলে। একজন সাধু, কি অদ্ভুত ওয়ে অফ ক্রিটিসিজম, সমালোচনা, কিন্তু কি মজা করে। মহাপুরুষদের পথই আলাদা, হাসি ঠাট্টার ভিতর দিয়েও হ্যামারিং উপলব্ধি হচ্ছে। ওরা সেবা করা, ওরা সেবকরা টের পাচ্ছে না, অথচ কাজ ঠিক হয়ে যাচ্ছে। শ্রীমা বলছেন, সুরস্য ধারা নিশিত দূরত্ব, ভগবানের পথ খুরের ধারের মতো, একটু এদিক ওদিক হলেই অমনি কেটে পা কেটে যাবে। আমি নরেনবাবুকে বলেছিলাম মেয়েদের এত ঘন ঘন না আনতে, মনে করো এখানে পুরুষ মানুষদের জায়গা, মেয়েদের এত আনা কেন আসা? তবে এক মাস পর একবার এলো, ঠাকুর প্রণাম করে যেতে পারবে। আবার ছেলেদেরও বারণ করছি আসতে, তাদের যখন সময় হবে তখন আসবে। এখন তাদের শরীর কিছু ভালো থাকে, আর পড়াশোনা করা, এরা এখনও তপস্যা করেন, তপস্যার বিঘ্ন হয় এতে। যতক্ষণ ছাত্র, ছাত্রদের উচিত তাদের পড়াশোনাই হলো তপস্যা, সেই তপস্যায় যেন বিঘ্ন না হয়, ভগবানের পথে বিঘ্ন সেটাও যেন না হয়। তাই ঠাকুর সকলকে সাবধান করতেন, যার যেটি স্বভাব, যার যেটি প্রয়োজন, সেই অবস্থায় যেন সেটি যথাযথ পালন করেন। যখন সে গৃহী, যখন তার সমস্ত দায় দায়িত্ব শেষ হয়েছে, সে যেমন তার কর্তব্য ভগবানকে মন দেয়া, আবার ছাত্র অবস্থায় তখন তাদের কর্তব্য আগে পড়াশোনায় মন দেয়া, তারপর ধর্ম। তাই যাদের ধর্মের সময় হয়েছে তারা সব ছেড়ে ছুড়ে দিয়ে যেন ভগবানকে ধরে থাকতে পারে।
ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।